সত্য মানবতার জন্য যারাই নিজেদেরকে উৎসর্গ করেছেন এবং সত্য মানবতা রক্ষায় দিশা প্রদান করেছেন, সবাইকে স্মরণ করছি। প্রিয় সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, চট্টগ্রাম লালদিঘি ময়দানে আগামীকাল 28 ফেব্রুয়ারি ইনসানিয়ত বিপ্লবের অনুষ্ঠিতব্য মানবতার রাজনীতি মহাসমাবেশের অনুমতি না দেওয়ার প্রতিবাদে আমরা ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ চট্টগ্রাম জেলার পক্ষ থেকে চট্টগ্রাম জেলা কার্যালয়ে আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, সব ধর্ম, মত, পথ, আদর্শের, সব দলের, সব মানুষের নিরাপত্তা, জীবনের স্বাধীনতা, বাক স্বাধীনতা, নাগরিকত্ব, ভোটাধিকার পুনরুদ্ধারের জন্যই আমরা ইনসানিয়ত বিপ্লব ও জনগণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম করেছি, যার ফলে অন্তর্বর্তী সরকার এসেছে গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য। অথচ এই অন্তর্বর্তী সরকার দল নিরপেক্ষ না হয়ে পক্ষপাতদুষ্ট হয়ে আমরা ইনসানিয়ত বিপ্লবের সাংবিধানিক অধিকার হরণ ও বাক স্বাধীনতা রুদ্ধ করে গণতন্ত্রের মূলে এবং রাষ্ট্রের অস্তিত্বের মূলে কুঠারাঘাত করেছে। প্রিয় সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, আমরা সবার উদ্দেশ্যে বলতে চাই, মানবতার রাজনীতির সমাবেশ অনুমতি না দিয়ে ক্ষমতাসীন গোষ্ঠী প্রমাণ করল তারা গণতন্ত্র বিশ্বাস করে না, তারা মানবাধিকার ও গণতন্ত্রের শত্রু। তাদের চরিত্র পূর্বের স্বৈরশাসনের চেয়েও গণতন্ত্র বিরোধী ও নিপীড়নমূলক এবং মিথ্যাভিত্তিক। প্রিয় সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, আমরা আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে ইনসানিয়ত বিপ্লবের মানবতার রাজনীতির সমাবেশ বন্ধ করে তারা সংবিধান লঙ্ঘন করেছেন এবং রাষ্ট্রকে একক গোষ্ঠীবাদী স্বৈরতন্ত্রের দিকে ঠেলে দিয়েছেন। আমরা ব্যক্ত কণ্ঠে বলছি, অন্তর্বর্তী সরকারকে আগের মতো স্বৈরাচারী ফেসিবাদী চরিত্র অনুসরণ না করে, রাজনৈতিক দলের কণ্ঠরোধ, বাক স্বাধীনতা হরণ না করে, মিথ্যা মামলা ও রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে নিপীড়ন না চালিয়ে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আতঙ্কমুক্ত, রুদ্ধতামুক্ত, বৈষম্যমুক্ত গণতান্ত্রিক পরিবেশ জারি রাখার আহ্বান জানাচ্ছি। আমরা ব্যক্ত কণ্ঠে বলছি, প্রতিবাদের সুরে বলছি, ইনসানিয়ত বিপ্লব জীবনের স্বাধীনতা ও জীবনের নিরাপত্তা রক্ষায় এবং একক গোষ্ঠীবাদী স্বৈরদস্যুতন্ত্র থেকে রাষ্ট্র ও ধর্ম এবং গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় জনগণকে মানবতার রাজনীতির ভিত্তিতে ইনসানিয়ত বিপ্লবে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি।
জি। যদি আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের বিষয়বস্তু নিয়ে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, প্রশ্ন থাকে, আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, মানবতার রাজনীতির প্রবক্তা, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক, সত্য মানবতার বন্ধু দিশারি আল্লামা ইমাম হায়াত। আপনারা প্রশ্ন করতে পারেন এবং উত্তর দিবেন আমাদের চেয়ারম্যান মহোদয়।
যে দেশে আসলে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, ফেসিবাদ কায়েম হয়েছে, গণতন্ত্র হত্যা হচ্ছে, আগামী নির্বাচন প্রহসনের দিকে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় জনগণকেই দেশ, রাষ্ট্র, ধর্ম, গণতন্ত্র, মানবাধিকার সবাইকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে। আমরা জনগণের কাছেই যাব, আর যাবার তো কোনো জায়গা নেই, তারা আমাদের কথায় কর্ণপাত করেননি। তো এভাবে সামনে তো রমজান, আমরা সারা রমজানে আমরা আমাদের সব দেশের সব জায়গায় আমরা প্রোগ্রাম করব। এভাবে আমরা জনগণের কাছেই এই বিচার দিব এবং জনগণকেই দেশ রক্ষায় ইনসানিয়াত বিপ্লবে মানবতা রাজনীতির পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আবেদন জানাবো।
আচ্ছা, এটা কি কারো ইন্ধন কিনা যে আপনাদেরকে সুষ্ঠু সমাবেশটা করতে দিচ্ছে না? এখন তো আসলে সবাই স্বাধীন, স্বাধীন এই দেশে আপনার একটা মত প্রকাশের যে স্বাধীনতা, তারাই বলেছে আসলে। এটা কারো ইন্ধন কিনা, কারো আসলে এটার পিছনে কোনো কিছু
জি, স্বাধীন বলেছে, কিন্তু বাস্তবে আমরা স্বাধীনতা পাচ্ছি না, আমরা আরো রুদ্ধ হয়ে গেছি, আমাদের বাক স্বাধীনতা রুদ্ধ হয়ে গেছে। আমাদের মানে একটা নিবন্ধিত রাজনৈতিক দলের, একটা শান্তিপূর্ণ দলের শান্তিপূর্ণ কর্মসূচি সহ রুদ্ধ, বাধা, বারবার বারবার বাধা দিচ্ছে। তো এটার পিছনে এই ইন্ধন অবশ্যই আছে। বিশেষভাবে আমরা যেহেতু মানবতার রাজনীতি একটা স্বতন্ত্র রাজনীতি, আমরা বস্তুবাদী, জাতীয়তাবাদী, চেতনা ভিত্তিক রাজনীতির যেমন বিরুদ্ধে, অপরদিকে যেহেতু সেটা মানবতা বিরুদ্ধ, ইনসানিয়ত সেটা অ্যালাউ করে না, অপরদিকে ধর্ম রক্ষার জন্য, রাষ্ট্র রক্ষার জন্য আমরা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী রাজনীতির বিরুদ্ধে। তো ধর্মের নামে যে ধর্ম ধ্বংসাত্মক, ধর্মের নামে নিজেদের মতবাদ চাপিয়ে দিয়ে রাষ্ট্রকে জবরদখল করে, ধর্মকে রাষ্ট্রকে জবরদখল করার যে ষড়যন্ত্র ধর্মের নামে রাজনীতির আমরা বিরুদ্ধে। আমরা মনে করি মানবতা রাজনীতি ধর্মের রাজনীতি। তাই ধর্মের নামে যে জঙ্গিবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক রাজনীতিগুলো আছে, তাদের মুখোশ খুলে যাওয়ায় তারা সরকারকে প্রভাবিত করে সরকারের সহযোগিতায় এভাবেই আমাদের বাকরুদ্ধ করছে, প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছে এবং বিভিন্নভাবে আমরা তাদের নিপীড়নের শিকার হচ্ছি, মিথ্যা অপবাদের শিকার হচ্ছি, তথা মানবতা রাজনীতির বিরুদ্ধেই তাদের ষড়যন্ত্র, গণতন্ত্রের বিরুদ্ধেই তাদের ষড়যন্ত্র।
আচ্ছা, গত পরশুদিন আপনাদের কার্যক্রম চলাকালীন গাড়ি সহ মনে হয় গ্রেপ্তার করেছে, এই বিষয় নিয়ে একটু জানতে চাচ্ছি।
জি, জি, আমাদের প্রোগ্রামের জন্য আমরা আবেদন করেছি আরো 2 সপ্তাহ আগে, তারপর তারা মৌখিকভাবে সম্মতি দিয়েছেন।
আমরা প্রথম আবেদন করেছিলাম 22 তারিখের জন্য, তারাই বললেন 28 তারিখে করেন। তো এভাবে তাদের মৌখিক সম্মতি তারা দিলেন। এরপর কোতোয়ালি থানা থেকেও ইনসানিয়াত বিপ্লবের পক্ষে এবং তারা সুপারিশ করলেন, অথরাইজ করলেন, কারণ থানার লালদিঘি ময়দান কোতোয়ালি থানার আওতায়, তো তাদের একটা অথরাইজেশন লাগে এই চূড়ান্ত অনুমতির জন্য। তো এভাবে প্রোগ্রামের মাত্র 2 দিন বাকি, আমাদেরকে তো জনগণের কাছে পৌঁছাইতে হবে। যদি একদিন আগে প্রোগ্রামের আগের দিন যদি তারা আমাদেরকে অফিসিয়াল লেটার দেন, তো আমরা জনগণের কাছে তার প্রচার করতে পারলাম না। তো এভাবে আমরা, তারা যদি অনুমতি না দেন, ঠিক আছে, আমরা প্রোগ্রাম করব না। ইনসানিয়াত বিপ্লব সাধারণত আইন বহির্ভূত কোনো কিছুই সাধারণভাবে করে না বা প্রশাসনের অনুমতির বিরুদ্ধে কিছু করে না। তো এভাবে আমাদের নেতৃবৃন্দ ভাই বোনরা বিভিন্ন জায়গায় হ্যান্ডবিল বিতরণ করছিলেন, তো তারা তাদেরকে ধরে নিয়ে গেলেন। তাদেরকে ধরে নিয়ে এই কোনো মামলা, তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা না, কিছু নাই, 54 ধারায় আবার জেলে পাঠিয়ে দিলেন। তো এটা একটা মারাত্মক রাজনৈতিক নিপীড়ন, এটা স্বৈরতান্ত্রিক আচরণ, এটা খুবই অন্যায় অপরাধ। এখন আমরা এটা আইনি মোকাবেলায় তাদেরকে মুক্ত করার চেষ্টা করে যাচ্ছি।
ওভারঅল আপনারা আজকে এই সংবাদ সম্মেলনটা কেন ডেকেছেন? সবগুলো
এটা জনগণের কাছে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে যে দেশে গণতন্ত্র নাই, দেশে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, আমরা যে আন্দোলন করেছি বিগত যে গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য, যার যার বিশেষ আদর্শ নিয়ে চলার জন্য, তা যে আসেনি, বরং আগের থেকে আরো ডবল স্বৈরাচার কায়েম হয়েছে, ডবল ফেসিবাদ কায়েম হয়েছে, দেশ রাষ্ট্র গণতন্ত্র ধ্বংসের দিকে যাচ্ছে, আমাদের অধিকার হরণ করা হচ্ছে। এটা জনগণের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য, এবং শুধু তুলে ধরা নয় যে জনগণকে এই নব্য স্বৈরাচার, নব্য ফেসিবাদ থেকে রাষ্ট্রকে ধ্বংস করার, ধর্মকে ধ্বংস করার এই চক্রান্ত থেকে রক্ষায় মানবতা রাজনীতির ধারায় জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা মনে করি রাষ্ট্র সবার, এবং আমরা কাউকে শত্রু মনে করি না, আমরা কোনো রাজনৈতিক দলকে শত্রু মনে করি না। তবে যে গোষ্ঠীবাদী রাজনীতি অবশ্যই জীবনের শত্রু, মানবতার শত্রু, গণতন্ত্রের শত্রু, রাষ্ট্রের শত্রু। যে রাষ্ট্র এক গোষ্ঠীর নয়, এক ধর্ম নয়, এক জাতির নয়, এক মতবাদের নয়, কেউ যেন একক গোষ্ঠীর মাধ্যমে রাষ্ট্রকে জবরদখল করে তাদের মতবাদ চাপিয়ে অন্যদের ধর্ম মত পথ নিষিদ্ধ করতে না পারে। আজকে মাজারে হামলা হচ্ছে, উপাসনালয়ে হামলা হচ্ছে, আমাদের বাক স্বাধীনতা হরণ হচ্ছে, এভাবে যেন না হয়, দেশটা যেন মানবতা রাষ্ট্র হয়, সবার শান্তি, অধিকার, নিরাপত্তা, রুটি রুজি যেন নিশ্চিত হয়, সেজন্যই আমরা ইনসানিয়াত বিপ্লবের এই সমাবেশ এবং তা করতে না পারায় জনগণকে এখন অবশ্যই সবার নাগরিক দায়িত্ব ধর্মকে, দেশকে, রাষ্ট্রকে, অধিকার, স্বাধীনতাকে, নিরাপত্তাকে, অর্থনীতিকে রক্ষা করা।
ঠিক।
আচ্ছা, এখন তো মনে করেন আপনারা বলছিলেন আসছে নির্বাচনে 300 প্রার্থী দিবেন আপনারা।
জি।
তো পরিস্থিতি যদি এই হয় যে বলতে চাচ্ছেন মহাসমাবেশগুলো বন্ধ করে দিচ্ছে, অনুমতি দিয়েও তারা বলছে যে অনুমতি আসলে এটা অনুমতি না, অনুমতি আপনারা পাননি, পরিস্থিতি যদি এই হয় তাহলে কি আপনারা নির্বাচনে যাবেন কিনা?
আপনাদের সাংগঠনিক কি পদক্ষেপ থাকবে এই বিষয়গুলো?
যে আমাদের পদক্ষেপ থাকবে, যে জনগণকে আমরা সজাগ করার সাথে সাথে যদি প্রশাসনের নির্বাচন হয়, নির্বাচনের নামে গণতন্ত্র হত্যা হয়, কোনো বিশেষ দলকে ক্ষমতায় এনে দেওয়ার একটা চক্রান্ত হয়, এভাবে রাষ্ট্রকে জবরদখল করার, আর আমাদেরকে যদি মানে অধিকার দেওয়া না হয়, আমরা যদি সব আসনে মানবতার রাজনীতি তুলে ধরতে না পারি, জনগণকে আমরা যদি ঐক্যবদ্ধ করার সুযোগ দেওয়া না হয়, আমাদেরকে জনগণের কাছে পৌঁছে দেওয়া না হয়, সেক্ষেত্রে আমরা নির্বাচন বয়কট এবং নির্বাচন প্রতিরোধ করবো জনগণকে নিয়ে আদর্শিকভাবে।
নির্বাচনে
আচ্ছা, বিগত সময় আপনারা বিভিন্ন দল থেকে আমরা শুনে আসতেছি ইদানিং সময় আপনাদেরকে বিগত সরকার যারা আছে তাদেরকে তাদের দোসর বলা হয় বা আপনারা তাদের সহযোগী ছিলেন, এই বিষয়ে
জি, উনিও বক্তব্যে সেটাই বলেছেন যে মিথ্যাচার হচ্ছে স্বৈরাচারের ভিত্তি। আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি একটা বিন্দু মাত্র কোনো পরোক্ষ প্রমাণ দিক। অথচ আমরা আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিলেন, আমরা 15 বছর কন্টিনিউ, আজকে যারা আছে এদের জন্মের আগে থেকে আমরা রাজনীতি করছি এবং জন্মের আগে থেকে আমরা দেশ রাষ্ট্র রক্ষায় কাজ করছি। আমরা আওয়ামী লীগ সরকারের সময়ও আমরা আমাদের কর্মসূচি ছিল, আমরা সবসময় আদর্শিকভাবে সংগ্রাম করেছি, আমরা আদর্শিকভাবে তাদের অন্যায়ের প্রতিবাদ করেছি, তাদের বিরুদ্ধে আমরা তাদের প্রশাসনের নির্বাচনের বিরুদ্ধেও আমরা হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা করেছি, রিট করেছি, যেন মানে সংসদ ভেঙে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ স্বাধীন নির্বাচন দেওয়া হয়। আমরা সেটার জন্য আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আইনি লড়াই, রাজনৈতিক লড়াই, জনগণকে নিয়ে আমরা অনেক চেষ্টা করেছি। আর নীতিগতভাবে ইনসানিয়াত বিপ্লব মানে বস্তুবাদী রাজনীতির বিরুদ্ধে, বস্তুবাদী রাজনীতির সমর্থক হলে, বস্তুবাদী মতবাদের সমর্থক হলে কেউ ইনসানিয়াত বিপ্লবের সদস্যও হতে পারে না। আমরা বস্তুবাদী মতবাদের অনুসারীকে মানুষও মনে করি না, এবং ধর্মের নামে যারা অধর্ম উগ্রবাদ, তাদের রাজনীতিকেও আমরা ধর্মবিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপরাধ মনে করি। তাই ইনসানিয়াত বিপ্লব একক গোষ্ঠীবাদী রাজনীতির বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লবের উদয়, যে আমরা সার্বজনীন মানবতার রাজনীতিতে বিশ্বাস করি, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে আমাদের এটা ধর্মের বিশ্বাস এবং নীতিগত মানবিক বিশ্বাস, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রাষ্ট্রের মালিক সবাই, সব মানুষ, রাষ্ট্র এক ধর্ম, এক জাতি, এক গোত্রের হতে পারে না। অথচ বর্তমানে যে রাজনীতি বা রাজনৈতিক দল আছে তাদের নীতি হলো তারা একদলীয় রাষ্ট্র কায়েম করে, একক গোষ্ঠীর, একক ধর্মের, একক মতবাদের রাষ্ট্র কায়েম করেন। আমরা সেখান থেকে উদ্ধার মুক্তির জন্যই মানবতার রাজনীতির মধ্যে দিয়ে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে সংগ্রাম করি। তাই কোনো দলের সাথে আমাদের বিন্দুমাত্র মিল যেমন নাই, বিরোধিতা আছে, নৈতিক বিরোধিতা, আদর্শিক বিরোধিতা, এবং তাদের সেগুলোকে আমরা রাজনীতিও স্বীকার করি না। এটা সম্পূর্ণ স্বতন্ত্র নতুন রাজনীতি। দুনিয়াতে হাজার হাজার রাজনৈতিক দল আছে, কিন্তু রাজনীতি আছে কেবল পৃথিবীতে এখন তিনটা, একটা ধর্মের নামে উগ্রবাদী রাজনীতি, আর একটা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, আর একটা সমাজতান্ত্রিক রাজনীতি। এই রাজনীতিগুলোর কারণেই পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, দস্যুতা, যুদ্ধ বিগ্রহ চলছে। এই তিনটা অপরাজনীতি থেকে, স্বৈর রাজনীতি থেকে মুক্ত করে সর্বজনীন মানবতা রাজনীতির মধ্যে দিয়ে যে রাজনীতি সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের ভালোবাসায়, সব মানুষের মানবিক অধিকার, নাগরিকত্ব রক্ষায়, মানবতার রাষ্ট্র রক্ষার লক্ষ্যে এটা একটা স্বতন্ত্র নতুন রাজনীতি। তাই এই রাজনীতির সাথে অন্য রাজনীতির আপোষ হয় না। এটা আমরা অন্য রাজনীতিকে সমর্থন করার প্রশ্নই আসে না। তারপরে যদি কেউ এই মিথ্যা অপবাদ দেন, আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি, প্রমাণ দিন। আর না হয় আপনি মিথ্যাচারী, আপনি সত্য এবং মানবতার শত্রু, আপনি গণতন্ত্রের শত্রু, আপনি মানুষ নামের যোগ্য নয়, আপনি অমানুষ।
যে ইনসানিয়াত বিপ্লবের যে মূল মন্ত্র আসলে আপনারা যেটা ধারণ করছেন আসলে, এইটা একটু যদি বলতেন।
জি, ধন্যবাদ। ইনসানিয়াত বিপ্লব মানব জীবনের আধ্যাত্মিক এবং রাজনৈতিক রূপরেখা, আধ্যাত্মিক আত্মিক রূপরেখা। এই যে জীবন, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, সব বস্তুবাদী চেতনার, বস্তুবাদী আত্মপরিচয়ের ঊর্ধ্বে যে আমরা সবাই মানুষ, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা সবাই মানুষ হিসেবে মানুষ বলা। আর এই অস্তিত্বের উৎস হলো দয়াময় স্রষ্টা, স্রষ্টার নামে স্রষ্টার আলোকেই অস্তিত্ব। এটা ইনসানিয়াতের আধ্যাত্মিক দিক, আত্মিক দিক, যে মানুষ দাবি করতে হলে মানবাত্মা থাকতে হবে, সব স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষের অধিকার স্বীকার করতে হবে, কেউ খুন জুলুম অবিচার করতে পারবে না, কারো অধিকার ছিনিয়ে নিতে পারবে না। অর্থাৎ মানব সত্তা, মানবাধিকার, মানবিক দৃষ্টি, মানবিক চেতনা, মানবিক ভ্রাতৃত্ব গড়ে তোলা, স্রষ্টার ভালোবাসা, সব মানুষকে সব সৃষ্টিকে ভালোবাসবে এমন মানবিক মানুষ গড়ে তোলা। এরপর সবার অধিকার কায়েমের জন্য বর্তমান মানবতা বিরোধী, জীবন বিরোধী অপরাজনীতি, স্বৈর রাজনীতি দূর করে বিশ্বব্যাপী মানবতার রাজনীতি প্রবর্তন করে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গঠনই ইনসানিয়াত বিপ্লবের লক্ষ্য। ধন্যবাদ।
আচ্ছা, পরবর্তীতে যে এই ধরনের বাধা সবসময় হচ্ছে, যেমন আপনাদের ছেলেদেরকে নিয়ে যাচ্ছে, এই যে সামনে যে দিনগুলো আসছে, এখানে কি আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
যে আমরা জনগণকে সজাগ করে জনগণকে নিয়েই সেটার প্রতিরোধ করব। আমরা সেটার জন্য জনগণকে ঐক্যবদ্ধ করব যে জনগণ এটা গণতন্ত্র রক্ষা, এটা আমাদের নিজস্ব শুধু দলীয় বিষয় নয়, গণতন্ত্র এটা আমাদের সব মানুষের, সব দলের জন্য প্রয়োজন। নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার এটা আমাদের সবার জন্য প্রয়োজন, জনগণের প্রতিটি মানুষের জন্য প্রয়োজন, কেবল রাজনৈতিক দলের জন্য নয়। যেমন আজকে খুন খারাপি হচ্ছে মারাত্মকভাবে, রাস্তা রাস্তায় খুন হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, কলকারখানা বন্ধ করে দিচ্ছে। বর্তমান সরকার এসে আমরা আশা করেছিলাম তারা জননিরাপত্তা রক্ষা করবেন, পক্ষপাত মুক্ত হবেন, সবার অধিকার নিশ্চিত করবেন, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে নির্বাচন দিয়ে তারা একটা ঐতিহাসিক একটা সম্মান অর্জন করে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে যাবেন। কিন্তু সম্পূর্ণ বিপরীত অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এই অবস্থায় রাষ্ট্র রক্ষা, গণতন্ত্র রক্ষা, ধর্ম রক্ষা এবং মানবাধিকার রক্ষা, নিরাপত্তা রক্ষা, অর্থনীতি রক্ষা আমরা দেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব। আর সেই দায়িত্বের জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরতার, দস্যুতার, দেশ রাষ্ট্র ধর্ম গণতন্ত্র ধ্বংস করার ষড়যন্ত্রকে আমরা প্রতিরোধ করে দেশ রাষ্ট্র ধর্ম জননিরাপত্তা জীবন আমরা রক্ষা করার জন্য আমাদের সর্বাত্মক দায়িত্ব আমরা পালন করে যাব।
আপনি তো বললেন কেউ ইন্ধন দিচ্ছে আপনাদের এই মহাসমাবেশগুলো বা আপনাদের প্রচার প্রচারণাগুলো বন্ধ করার জন্য। আপনি মানে স্পেসিফিক কোন দলকে বোঝাচ্ছেন, কারা ঠিক ইন্ধন দিচ্ছে?
বা আইনি কোনো পদক্ষেপ নেবেন কিনা আপনারা এই ধরনের কোনো?
আমরা আইনি পদক্ষেপ নিব অবশ্যই, সাংবিধানিকভাবে আমরা তো এই প্রোগ্রাম উপলক্ষে আমি মহাসচিব আমরা চিটাগাং আসছি, তো আমরা অবশ্যই ঢাকা গিয়ে আইনি পদক্ষেপ নেব। আমরা অলরেডি আমাদের আইনজীবীদের সাথে কথাবার্তাও বলছি, এটা আমাদের সাংবিধানিক অধিকার। কেন, কোন যুক্তিতে কেন কেন এটা নিষিদ্ধ করবে, আমাদেরকে কারণ দর্শাক, প্রমাণ করুক, সেটা তো আমরা অবশ্যই করব। আর কি বলেছিলেন ভাইয়া?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা তো প্রকাশ্যেই করছেন। যেমন ফেনীর প্রোগ্রাম যখন হচ্ছিল, হতে দেয় নাই, তখন প্রথম প্রশাসন অনুমতি দিয়েও পরে ওনারা দুঃখ প্রকাশ করে অনুমতি প্রত্যাহার করে নিয়েছেন। তো এরপর আমরা দেখলাম ফেসবুকে জালালউদ্দিন নামে ফেনীতে এই মওদুদীবাদ, জামাত শিবিরের নামে, ইসলামের নামে যে জঙ্গিবাদ, উগ্রবাদ, এই মওদুদীবাদ, তারা প্রকাশ্যেই বলছেন আমরা ফেনীতে প্রোগ্রাম হতে দিই নাই এবং চট্টগ্রামেও আমরা প্রোগ্রাম হতে দিব না। তারা সেটা তো তাহলে তাদের ক্ষমতার উৎস কোথায়? তারা সরকারকে প্রভাবিত করছেন, তারা এভাবে মানে গণতন্ত্র হত্যা করছেন, এইভাবে জঙ্গিবাদ উগ্রবাদের চরিত্রই গণতন্ত্র হত্যা, অধিকার হত্যা, এবং এইভাবে মিথ্যাচার করা। তো এগুলো তো ওনারা নিজেরাই ঘোষণা করছেন। আমার কাছে ডকুমেন্ট আছে যে তারা ফেসবুকে দিয়েছেন, আমরা ফেনীতেও দিই নাই, চট্টগ্রামেও দিব না। তো ওনারাই এখন দেশের মালিক বনে গেছেন বলে দাবি করতেছেন। আর ইনসানিয়াতের রাজনীতি হলো দেশের মালিক সব মানুষ। ওনারাও ওনাদের মতবাদ তুলে ধরবেন, জনগণের কাছে যাবেন, আমরা আমাদের মতবাদ তুলে ধরবো, জনগণ যাকে ইচ্ছা গ্রহণ করবেন, যাকে ইচ্ছা বর্জন করবেন। এটা স্বীকার করাই তো গণতন্ত্র, স্বাধীনতা, এবং এটা ইসলামেরও নির্দেশ। কোনো কিছু চাপিয়ে না দেওয়া, সবার অধিকার স্বীকার করা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন মুসলিম অমুসলিম নির্বিশেষে প্রতিটি মানুষ যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে, কেউ কাউকে বাধা দিবে না, ক্ষতি করবে না, জুলুম করবে না, নিষিদ্ধ করবে না। এভাবেই আল্লাহ তাআলাই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় সব মানুষকে যে অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত দান করেছেন, এই ধর্মের নামে অধর্ম উগ্রবাদী দলগুলো সেটাকে ধ্বংস করে আবার ধর্মের নামে এসব অনাচার, তাদের গোষ্ঠীবাদী মতবাদ চাপিয়ে দিচ্ছে। এটা প্রকাশ্যেই আছে।
যে জালালউদ্দিন নামে উনি কোন রাজনৈতিক ব্যক্তি?
উনি নিজে একদম স্বঘোষিত মওদুদীবাদ জামাত শিবির। ওনার ফেসবুকে ওনার প্রোফাইল দেখলে সেটা দেখা যাচ্ছে, আমরা চেক করে দেখেছি। এরকম একটা নয়, এই মুহূর্তে আমার নাম মনে হচ্ছে না, আরো অনেকগুলো আমরা আপনার কাছে আমরা ডকুমেন্ট দিতে পারবো।
সর্বশেষ আজকে সংবাদ সম্মেলন থেকে আপনাদের দাবিটা কি, এটা বলে।
আমাদের দাবি হচ্ছে সরকারের কাছে, সরকার যেন এই স্বৈরাচার, আমরা তো স্বৈরতন্ত্র মুক্ত করার জন্য আমরা আন্দোলন করেছি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। আমরা ওনাদের মতো খুন সন্ত্রাসের এই ধরনের ধ্বংসযজ্ঞের পোড়ানির আন্দোলনে যাই না, কিন্তু আমরা আদর্শিকভাবে আপনাদেরকে আমরা ডকুমেন্ট দিতে পারবো। বাংলাদেশ নয়, সারা দুনিয়াতে আমরা আওয়ামী লীগের স্বৈরতন্ত্র, গণতন্ত্র হত্যা সবকিছুর বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, মানববন্ধন করেছি, প্রোগ্রাম করেছি। আমরা রাষ্ট্রসংঘ থেকে শুরু করে অনেক জায়গায় আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে রাষ্ট্রসংঘ সব জায়গায় আমরা আবেদন নিবেদন করেছি। তো কিন্তু আমাদের আশা ছিল যে আমরা সবাই মিলে একটা মানে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করব, জনগণ ভোটাধিকার, নাগরিকত্ব, স্বাধীনতা ফিরে পাবে, একটা নিরাপত্তা, শান্তির মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ হবে। কিন্তু আমাদের আন্দোলনের পরে ওনারা ক্ষমতায় এসেছেন, কিন্তু পরবর্তীকালে আমাদেরকে বাদ দিয়ে ওনাদের কিছু কিছু মানে পোষা পালিত কিংবা ওনাদের ঠিক ওনাদের অন্যায়ের সমর্থক, ওনাদের এই কিছু জঙ্গিবাদী দল, যে দলগুলোর অনেকের নিবন্ধন নাই, অনেকের সারা দেশের সদস্য মিলালে আমাদের একটা ইউনিয়নের সদস্য সংখ্যার সমতুল্য হবে না, এমন দলকে নিয়ে ওনারা বৈঠক করেন, সংলাপ করেন, আবার বলেন জাতীয় ঐক্যমত্য, হাস্যকর। তো এগুলো করছেন। তো আমরা আমাদের আজকে সংবাদ সম্মেলনে এই অনুরোধ থাকবে, এই আবেদন থাকবে তাদের প্রতি যে গণতন্ত্রের পথে ফিরে আসুন, বৈষম্য করবেন না এবং বৈষম্যতা মুক্ত, আতঙ্ক মুক্ত সামাজিক, রাজনৈতিক, গণতান্ত্রিক পরিবেশ তৈরি করুন, যেন দেশের সব মানুষ তার মতপথ তুলে ধরতে পারে, সব রাজনৈতিক দল তার আদর্শ প্রচার করতে পারে, আগামীতে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এই জন্য এসব স্বৈরতন্ত্র নিপীড়ন, কোনো দলের প্রশ্রয় দেওয়া, পক্ষপাত দুষ্ট হয়ে যাওয়া, এসব অনাচার, দস্যুতন্ত্র, স্বৈরতন্ত্র, ফেসিবাদ মুক্ত হয়ে আসুন আপনারা, মানে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাইকে নিয়ে কাজ করুন, এটাই আমাদের আবেদন থাকবে। ধন্যবাদ আপনাদের সঙ্গে। জি, ধন্যবাদ। বলেন।
বর্তমান অস্থায়ী সরকারকে আপনার কিছু বলার আছে?
যে অস্থায়ী সরকারের উদ্দেশ্যে আমাদের আবেদন যে গণতান্ত্রিক পরিবেশ স্বীকার করুন, আমাদেরকে এবং সব রাজনৈতিক দলকে জনগণের কাছে নিরাপদে যার যার মত তুলে ধরার সুযোগ দিন এবং দলীয় মানে পক্ষপাত দুষ্ট না হয়ে বৈষম্য না করে সবাইকেই তার মতপথ তুলে ধরার সুযোগ দিয়ে আগামীতে একটা স্বাধীন নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার সুযোগ দিন। আমাদের সরকারের কাছে আমাদের এই আবেদন অনুরোধ থাকবে।
আচ্ছা, আপনাদের তো আগামীকালকে একটা মহাসমাবেশ হওয়ার কথা ছিল, তো এর আগে আপনারা অনুমতি নিয়েছেন কিনা, অনুমতি এই বিষয়টা একটু ক্লিয়ার।
যে আমরা অনুমতির জন্য 2 সপ্তাহ আগে আবেদন করেছি, তারা আমাদের সাথে একাধিক বৈঠক করেছেন, মৌখিক অনুমতি দিয়েছেন, প্লেস সবকিছু সম্মতি দিয়েছেন। তারপর কোতোয়ালি থানা থেকেও সম্মেলনের পক্ষে তারা তাদের প্রতিবেদন দিয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে এসে আমরা চক্রান্তের শিকার, ষড়যন্ত্রের শিকার, তারা আমাদেরকে ডেকে বলেছেন যে না, আপনাদের জন্য সমাবেশের অনুমোদন অনুমতি নাই। তখন আমাদের নেতৃবৃন্দ বললেন যে কেন, আমাদের দোষ কি, কেন দিবেন না, কারণ দর্শালেন না, বললেন উপরের হুকুম। এটাই শেষ কথা ওনাদের।
আচ্ছা, পুরো বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আপনার একটা আহ্বান বলবেন।
জি।
নতুন বার্তা থাকছে কিনা আপনাদের পক্ষ থেকে?
জি।
জনগণ বা নতুন ইয়ার জন্য আপনার বার্তা থাকছে কিনা আপনাদের পক্ষ থেকে?
অবশ্যই বার্তা, যে নতুন বার্তা এই যে জনগণকে এই স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র, এই গুন্ডাতন্ত্র, এই বৈষম্য থেকে, এই গোষ্ঠীবাদ থেকে, গণতন্ত্র হত্যা থেকে, এই রাষ্ট্র জবরদখল থেকে আর জনগণকে অবশ্যই নিজ নিজ নাগরিক দায়িত্ব, ইমানি দায়িত্ব হিসাবে দেশকে, রাষ্ট্রকে, ধর্মকে, গণতন্ত্রকে রক্ষায় মানবতা রাজনীতির ভিত্তিতে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে সবার অধিকার, স্বাধীনতার নিরাপত্তা, শান্তি ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। জনগণ ঐক্যবদ্ধ হলে তাহলে কোনো স্বৈরাচার টিকতে পারে না।